তো এখানে গরম পানি আছে,
তো বন্ধুরা তোমরা দেখেছো এগুলো সবাই পরিষ্কার করে, তো আমাদের এগুলো প্রচণ্ড কালো হয়ে গেছে, তার জন্য আমরা এটা গরম পানি করে নিয়েছি। আমরা ফোনেই দেখেছি। তো গরম পানিটা খুবই গরম আছে।
লাতটা নে গরম হাত।
তারপর এটা ফেলে দিলাম, তারপর এটা ফেলে দিলাম, তার মধ্যে একটু তার মধ্যে একটু নিরমা ফেলে দিলাম। তারপরে যেটা দেবো লেবু দিয়ে দিলাম, এখানে লেবু অ্যাড করছি।
তারপরে ইনো।
তারপর এখানে যেটা অ্যাড করব
মামাকে খেয়ে দাও।
দিতে হবে এনোটা। তারপর এখানে এনো দিয়ে দিলাম। তো এনোটা দিতেই দেখো কি রকম মানে ফেনা হয়ে গেল। তো এনো এখানে দিয়ে দিলাম।
আমরা ফোনে দেখি দেখি আজকে আমাদের কি হয়,
তো তো তারপর এখানে শ্যাম্পু দিলাম।
আমরা ট্রাই করে দেখি
তো আমরা ফোনেতে দেখেছি, তাই ভাবলাম আমরা এটা একটু ট্রাই করি, তো কেমন হয় দেখি। আর একটু লেবু দিয়ে দিলাম বেশি করে। তো চলো এটাকে একবার, তারপর যেটা করব এই যে এটা করে ঘষবো। এখন প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না, তো পাঁচ মিনিট এখানে রেখে দিই, তারপর দেখবো কি হয়।
একটু হোক।
করে আমরা লগড়ে নিলাম। তো আমরা এটা কিন্তু ফোনেই দেখেছি, তার জন্য বাড়িতে ভাবলাম করি। তো দেখো কত পানিটা মানে কত কালো হয়ে গেছে। তো এখন লগড়ে নিচ্ছি এরকম করে। তো এটা আরও মানে চেপে চেপে লগড়াতে হবে। অনেকটা দেখতে পেয়েছো, অনেকটা ক্লিয়ার হচ্ছে, অনেকটা।
হুম, সত্যি তো,
তো এটাকে অনেকটাই ঘষতে হবে, ঘষলে তবে যে পরিষ্কারটা হবে। সত্যি তো দারুণ পরিষ্কার হচ্ছে। আমরা কিন্তু ফোনে দেখেই করছি, পারলে তোমরাও কিন্তু বাড়িতে এরকম ট্রাই করতে পারো।
সত্যি ট্রাই সত্যি অনেকটাই হচ্ছে।
সত্যি দেখো অনেকটাই পরিষ্কার হচ্ছে। তো চলো বাকিটা করে নিই।
তোমরা দেখতে থাকো ততক্ষণ।
দশ মিনিট হয়ে গেছে। তো দেখো এত এত সুন্দর হয়েছে।
এই অনেকটাই হয়েছে,
তো এইখানটা বেশি মানে পরিষ্কার হয়েছে, এগুলো হয়নি, তো জানি না এ বেশি মনে হয় হবে না, বলতে পারছি না। তো এটা দেখো এটা অনেকটা ঘষা হয়ে গেছে।
তাও তো হয়েছে অনেকটাই।
তো মানে অনেকটাই হয়েছে, অনেকটাই হয়েছে। তো এখানে আমরা তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। পারলে তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে। আর প্রচণ্ড গরম।
তো দেখো বন্ধুরা জিনিসটা কীরকম হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। বাড়িতে তোমরাও করবে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। পারলে তোমরা বাড়িতে এটা ট্রাই করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই পরিষ্কার হয়ে গেছে।
এনো, শ্যাম্পু, নিরমা, লেবু, এই আর একটু গরম জল করে নেবে, তারপরে এটা করবে।
তো পারলে বাড়িতে তোমরাও করো। তো ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে বলবে।
আমরা যেভাবে করলাম ঠিক ওভাবেই করবে।
তো আমি ইউটিউব দেখে এটা শিখেছি, সবাই করেছে, তার জন্য ভাবলাম আমিও
চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে।
তো দেখো ভিডিওটা কেমন হয়েছে, বাড়িতেও করবে।
বাড়িতে করি। তো চলো ভিডিওটা দেখ, বাই।
ঠিক আছে, টাটা, বাই, রাখছি।